শেখ আছে নাকি দিল্লিতে কলকাতাতে আগরতলাতে নাকি ঢাকাতে এটা কি বুকে হাত দিয়ে আমরা বলতে পারবো ভারত ভারত বলছে তাকে ফেরত দেবে না বলছে তাদের দেশে তারা আছে ভারত বলেছে বা ভারতের পত্রপত্রকে এসেছে যে তাকে ভারতে আশ্রয় দেওয়ার জন্য যাকে বলা হয় একটা পলিটিক্যাল ঐক্যমত হয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলো বৈঠক করে তারা সেখানে তাকে স্থান দিয়েছে দুই নম্বর হইলো যে আমরা পেপারে দেখেছি বা খবর শুনেছি যে তাকে ট্রাভেল পাস দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় এবং তাকে আশ্রয় দেওয়া হয়েছে তাকে সম্মানিত মেহমান হিসেবে রাখা হয়েছে এসব কথা ভারতীয় কর্মকর্তারা বলেছে কিন্তু এটা যে কৌশল নয় এটা আমরা বুঝবো কি এ কারণ হল কেবল ভারত নয় আমেরিকার মতো অনেক বড় বড় যাকে বলা হয় রাষ্ট্র ইংল্যান্ড তারা এরকম অনেক ক্ষেত্রে দেখা গেল যে কাউকে তারা জেলখানায় পুরে রেখেছেন কিন্তু বললেন যে আমরা চিনি না জানি না কোথায় আছেন বা তাদের জিম্মায় রয়েছে মেহমান হিসেবে রয়েছে তারা হয়তো প্রচার করলো মেরেই ফেলা হয়েছে এরকম অনেক ঘটনা বড় বড় রাষ্ট্রগুলো ঘটে এখন শেখ হাসিনার ক্ষেত্রে বাস্তব অর্থে কি ঘটেছে এটি আমরা ভারতীয় ন্যারেটিভ ভারতীয় পত্রপত্রিকার খবর এবং আমাদের দেখা কিছু দৃশ্য এবং একই সঙ্গে আমাদের কিছু ন্যারেটিভ এইগুলোকে মিলে আমরা বোঝার চেষ্টা করছি যে তিনি ভারতে আছেন কিন্তু প্রমাণ কি এখন পর্যন্ত তিনি ভারতের কারোর সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন আমরা তার কোনো ভিডিও ফুটেজ দেখিনি যে আওয়ামী লীগের অনেক নেতার সঙ্গে তার কথাবার্তা হয় কোন নেতার কাছে তিনি এখন পর্যন্ত বলেননি যে তিনি ভারতের কোথায় এবং তার সঙ্গে ভারতের যে সকল নেতা রয়েছেন আওয়ামী লীগের সাংবাদিক রয়েছেন এবং তার অনেক ব্যক্তিগত বন্ধু রয়েছেন কলকাতাতে এবং দিল্লিতে শেখ হাসিনা যেহেতু পঁচাত্তর পনেরো আগস্টের পরে দীর্ঘদিন দিল্লিতে ছিলেন ফলে ওখানকার রাজনৈতিক অঙ্গন সাংবাদিক অঙ্গন এমনকি চলচ্চিত্রের অঙ্গনে তার ব্যক্তিগত বন্ধু রয়েছে তো সিনেমা নাসরিন যেভাবে ভারতে আছেন তার যেমন বন্ধু বান্ধব রয়েছে কাজেই তিনি ইচ্ছে করে গোপন থাকতে পারবেন না কোথায় আছেন কি অবস্থায় আছেন আমরা জেনে যেতে পারি কিন্তু শেখ হাসিনা ভারতে কোথায় আছেন সেটি তার যারা ভারতীয় বন্ধু রয়েছেন তারা একবার হলো জানবেন জয় জানতেন পুতুল জানতেন পুতুল তো যেকে বলা হয় দিল্লিতে আছেন এখন পুতুলের সঙ্গে তো তার কোনো ছবি আমরা এখন পর্যন্ত গত সাত মাসে দেখিনি পুতুলের সঙ্গে তার সাক্ষাৎ হয়েছে এরকম কোনো দৃশ্য আমরা দেখিনি জয় ভারতে এসেছেন তার মায়ের সঙ্গে দেখা করেছেন এরকম দৃশ্য আমরা দেখিনি জয়শঙ্করের সঙ্গে নরেন্দ্র মোদীর সঙ্গে বা অন্য কোনো রাজনৈতিক নেতার সঙ্গে শেখ হাসিনার দিল্লিতে দেখা হয়েছে আগরতলাতে দেখা হয়েছে কোনো নেতার বা মমতা ব্যানার্জির সঙ্গে শেখ হাসিনার কথা হয়েছে খুবই ঘনিষ্ঠ সম্পর্ক তাদের মমতা ব্যানার্জির সঙ্গে তুমি তুমি সম্পর্ক তো সেরকম কোনো দৃশ্য তো আমরা এখন পর্যন্ত দেখিনি তাহলে শেখ হাসিনাকে নিয়ে ভারতীয় যে ন্যারেটিভ বা তিনি শেখ হাসিনা ভারতে আছেন যে সময় টুস করে ঢুকে পড়বেন এই বিষয়টি শতভাগ বিশ্বাস করাটা নির্বুদ্ধিতা এ প্রথম আমার মনে হলো দ্বিতীয়ত তিনি যে বাংলাদেশে নেই এটা একেবারে উড়িয়ে দেওয়াটাও শতভাগ নির্বুদ্ধিতা এখন মনে হচ্ছে কারণ হলো তার যে বঙ্গভবনের যাওয়ার যে প্ল্যান ছিল আগস্ট মাসের পাঁচ তারিখে তো সেই সময়টাতে তিনি গাড়িতে করে একটা টহল দিয়েছেন নিজে এরপর তিনি হেলিকপ্টারে উঠেছেন এবং তার হেলিকপ্টার ঢাকার আকাশে বেশ বেশ কিছুক্ষণ উড়েছে তারপর সেই হেলিকপ্টার কোথায় গিয়েছে সেটার গতিবিধি কি এই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য পাত্র নেই প্রথম দিকে কিছু কিছু গুগল ম্যাপে দেখানোর চেষ্টা করা হচ্ছিল যে তার হেলিকপ্টারটি এত তারিখে সেই দমদম এয়ারপোর্টে গিয়েছে কলকাতাতে তারপর সেখান থেকে কিভাবে দিল্লিতে গিয়েছে ওই গুগল ম্যাপ থেকে অনেকে দেখার চেষ্টা করেছে পরবর্তীতে দেখা গেল সেগুলো সবই ভুয়া এর কারণ হলো এখান থেকে যে বাংলাদেশ থেকে ন্যারেটিভ তৈরি করা হয়েছে সেটি মোটামুটি এরকম দাঁড়ায় যে হেলিকপ্টারে করে গণভবন থেকে তিনি মূলত গেছেন ঢাকা এয়ারপোর্টে এবং ঢাকাই এয়ারপোর্ট থেকে একটা সামরিক বিমানে করে তিনি গিয়েছেন আগরতলাতে এবং আগরতলা থেকে আরেকটি সামরিক বিমানে করে তিনি দিল্লি থেকে আছেন এবং দিল্লির একটি নিঃসিদ্ধ নিরাপত্তা বলয়ে দিল্লি বিমানবন্দরের কাছাকাছি একটা নিঃসিদ্ধ নিরাপত্তা বলয়ের ঘেরা টোপে তাকে রাখা হয়েছে এই জিনিসগুলো কিন্তু প্রচার করা হচ্ছে এখন আপনি এই ডটগুলো মেলানোর চেষ্টা করেন গণভবন থেকে এয়ারপোর্ট তো গণভবন থেকে এয়ারপোর্ট তিনি গেলেন এবং এখানে একটা বিষয় আছে যে আপনারা যারা জানেন তারা খুব ভালো করেই জানেন যে গণভবন থেকে সরাসরি এয়ারপোর্টে গিয়ে ল্যান্ডিং করার ক্ষেত্রে সিভিল এভিয়েশন থেকে করে সব একটা রেকর্ড থাকার কথা এবং থাকবে এবং সেখান থেকে তিনি যে সামরিক বিমান করে যাবেন সেই সামরিক বিমান আবার যাকে বলা হয় যদি আগরতলাতে যায় তাহলে একটা নর্মাল বিমান যাওয়া কোনো একটা দেশে সেটার এক ধরনের রেকর্ড আর সামরিক বিমান যখন যাবে মিলিটারি প্লেন সেটার জন্য কিন্তু আলাদা একটা ফরমালেটিসের দরকার আছে এর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ডকুমেন্ট ভারতের কাছেও আছে বাংলাদেশের কাছেও আছে যদি এরকম কিছু হয়ে থাকে আবার বলা হচ্ছে যে যেই মুহূর্তে সেই সামরিক বিমানটি ভারতের আকাশে প্রবেশ করেছে আপনি ভারতের অত্যাধুনিক জঙ্গি বিমান দ্বারা সেটিকে প্রোটেকশন দিয়ে তাকে আগরতলাতে নেওয়া হয়েছে মানে পুরো জিনিসটির মধ্যে একটা জেমস বন্ড জেমস বন্ড প্রকৃতির দেখে বলা হয় ভাইব তৈরি করা হয়েছে ফলে আমরা অনেকেই সেই ভাইবের সাথে এতদিন ধরে মোগল বাজাচ্ছি ইতিমধ্যে শেখ হাসিনা টেলিফোনে কথা বলেছেন তারপরে অডিও কলে তিনি বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছেন এবং নিজে সেগুলো ভাইরাল করেছেন দলীয় নেতাকর্মীদের সঙ্গে লন্ডনে আমেরিকাতে কথা বলেছেন কিন্তু কোথাও তার ভিডিও ফুটেজ কিন্তু দেখা যাচ্ছে না এবং একইভাবে কিন্তু আরও কয়েকজন লোকে যেমন আরাফাতের মোহাম্মদ আরাফাতের কোনো ভিডিও ফুটেজ আমরা দেখতে পাচ্ছি না এবং আপনারা জানেন যে ক্যান্টনমেন্টে যখন শেখ হাসিনাকে বিদায় জানানো হয় সরি মানে বঙ্গভবনে গণভবনে ঠিক সেই সময়টাতে কিন্তু মোহাম্মদ আরাফাত সেখানে ছিলেন তারপর সালমান ইব্রাহিম সাহেব কিন্তু ওখানে ছিলেন তো সেখান থেকে মোহাম্মদ আরাফাত কোথায় গেলেন কিভাবে গেলেন যেমন দেশের বাইরে যারা আছেন হাসান মোহাম্মদ সাহেব আছেন তারপর যাকে বলা হয় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী উনি আছেন তারপর ভূমিমন্ত্রী জাভেদ সাহেব লন্ডনে আছেন তারা সবাই যে যার অবস্থানে কোথায় কিভাবে আছেন তারা আমরা ভিডিও ফুটেজ দেখেছি অডিও ফুটেজ দেখেছি তাদের বক্তব্য শুনেছি এবং তাদের সঙ্গে অনেকেই আমরা কথাবার্তা শুনেছি অনেক মন্ত্রী এমপি যারা লন্ডনে আছেন আমেরিকা আছেন কানাডা আছেন অনেক মেয়র মানে তারা সামাজিক অনুষ্ঠানে যাচ্ছেন দেখা সাক্ষাৎ কিন্তু নসরুল হামিদ বিফু কথা তারপরে আহ যাকে বলা হয় মোহাম্মদ আরাফাতের সাহেব জাহাঙ্গীর